মানছি না মানব না মোরা ওকাফ কালা কানুন, মানছি না মানব না মোরা ওকাফ কালা কানুন। যতই করো হিংসে বিভেদ, যতই করো জুলুম, মানছি না মানব না মোরা ওকাফ কালা কানুন। যতই করো হিংসে বিভেদ, যতই করো জুলুম। চলো যুবক চলো, চলো যুবক চলো, কাফন পরে চলো, হক আদায়ে রাজপথেতে জীবন দিতে চলো, হক আদায়ে রাজপথেতে জীবন দিতে চলো। মানছি না মানব না মোরা ওকাফ কালা কানুন, যতই করো হিংসে বিভেদ, যতই করো জুলুম, যতই করো হিংসে বিভেদ, যতই করো জুলুম। সরকার তুমি হও হুঁশিয়ার, এটাই মোদের পণ। লক্ষ যুবক মাঠে নেমেছে, হয়ে যাও সাবধান। সরকার তুমি হও হুঁশিয়ার, এটাই মোদের পণ। লক্ষ যুবক মাঠে নেমেছে, হয়ে যাও সাবধান। রক্ত চাইলে রক্ত দেব, জীবন চাইলে জীবন দেব, তবুও মোরা মানব না কো এমন সারা বিধান। মানছি না মানব না মোরা ওকাফ কালা কানুন, যতই করো হিংসে বিভেদ, যতই করো জুলুম, মানছি না মানব না মোরা ওকাফ কালা কানুন। যতই করো হিংসে বিভেদ, যতই করো জুলুম। চলো যুবক চলো, কাফন পরে চলো, চলো যুবক চলো, রাজপথেতে চলো, হক আদায়ে রাজপথেতে জীবন দিতে চলো, হক আদায়ে রাজপথেতে জীবন দিতে চলো। দেশ কারো বাবার নয় শোনো কান খুলে, দেশটা কারো বাবার নয় শোনো সরকার কান খুলে। হাজারে হাজারে রক্ত দিয়েছি আরো দেব প্রয়োজনে। দেশটা কারোর বাবারও নাই সরকার শোনো কান খুলে, হাজারে হাজারে রক্ত দিয়েছি আরো দেব প্রয়োজনে। নমরুদ ফেরাউন এলো, নমরুদ ফেরাউন এলো, আবার রসাতলে গেল। কত নমরুদ ফেরাউন এলো, আবার রসাতলে গেল। পার পাবে না কোনোভাবে যতই করো ফানুন, পার পাবে না কোনোভাবে যতই করো ফানুন। মানছি না মানছি না মানব না মোরা ওকাফ কালা কানুন, মানছি না মানব না মোরা ওকাফ কালা কানুন। যতই করো হিংসে বিভেদ, যতই করো জুলুম, মানছি না মানব না মোরা ওকাফ কালা কানুন। যতই করো হিংসে বিভেদ, যতই করো জুলুম।
চলো যুবক চলো, চলো যুবক চলো, কাফন পরে চলো, হক আদায়ে রাজপথেতে জীবন দিতে চলো, হক আদায়ে রাজপথেতে জীবন দিতে চলো। মানছি না মানব না মোরা ওকাফ কালা কানুন, যতই করো হিংসে বিভেদ, যতই করো জুলুম, যতই করো হিংসে বিভেদ, যতই করো জুলুম। সরকার তুমি হও হুঁশিয়ার, এটাই মোদের পণ। লক্ষ যুবক মাঠে নেমেছে, হয়ে যাও সাবধান। সরকার তুমি হও হুঁশিয়ার, এটাই মোদের পণ। লক্ষ যুবক মাঠে নেমেছে, হয়ে যাও সাবধান। রক্ত চাইলে রক্ত দেব, জীবন চাইলে জীবন দেব, তবুও মোরা মানব না কো এমন সারা বিধান। মানছি না মানব না মোরা ওকাফ কালা কানুন, যতই করো হিংসে বিভেদ, যতই করো জুলুম। মানছি না মানব না মোরা ওকাফ কালা কানুন, যতই করো হিংসে বিভেদ, যতই করো জুলুম। চলো যুবক চলো, কাফন পরে চলো, চলো যুবক চলো, রাজপথেতে চলো, হক আদায়ে রাজপথেতে জীবন দিতে চলো, হক আদায়ে।